হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই সারা বিশ্ব জুড়ে কিন্তু সাধারণ মানুষ মেতে উঠবে দুর্গা উৎসবে। কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব আজ শুধু আর ভারতে বা পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ নয়, ইউনেস্কোতেও এই দুর্গা উৎসব কিন্তু লিপিবদ্ধ। তেমনই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আমরা যদি দেখি, এই যে দুর্গাপুজো শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক একটা দুর্গাপুজো এতদিন ধরে মানুষ দেখে এসছেন, তাই সেখানে কলকাতায় মানুষের ভিড় জমত। এবার কিন্তু সেই ভিড় শহরতলিতেও দেখা যাবে। যেমন আমরা এই মুহূর্তে রয়েছি একেবারে পানিহাটির সোদপুরের শহীদ কলোনি অঞ্চলে। সেই শহীদ কলোনি সার্বজনীন দুর্গা উৎসবে এবছরে তাদের যে থিম ভাবনা, সেই থিম ভাবনায় কিন্তু উঠে আসবে চার ধাম। চার ধামটা কি আমরা সরাসরি একেবারে দেখে নেবো যে কি প্রস্তুত করছেন উদ্যোক্তারা, কি তাদের ভাবনা, সমস্তটাই আমরা দেখব। হিন্দু ধর্মের সমস্ত মানুষ মূলত যারা চার ধাম দেখার জন্য বিভিন্ন চারটে ধামে ঘুরে বেড়ায়, যেখানে বিপুল অর্থ ব্যয় হয়, সেই অর্থ কিন্তু এবার আর ব্যয় করতে হবে না। একেবারে শহীদ কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবারে তাদের যে পুজো মণ্ডপের যে পুজোর থিম, সেই থিমটা কিন্তু তুলে নিচ্ছে চার ধাম, যেখানে বদ্রীনাথ, কেদারনাথ সহ বিভিন্ন যে ধামগুলো রয়েছে, চারটে যে ধাম, সেই চারটে ধাম কিন্তু একই মাঠে একই জায়গায় কিন্তু দর্শনার্থীরা এবার অনুভব করবে। এবং যেটা চার ধামের যে বিশেষত্ব, সেই বিশেষত্বও কিন্তু তুলে ধরা হচ্ছে, যেখানে যারা শিল্পীরা, সেই শিল্পীরা কিন্তু দেখছি আমরা যথেষ্ট পরিশ্রম করছে, বিভিন্ন যে যে মণ্ডপগুলি, সেই মণ্ডপগুলি প্রস্তুত করছে। এবং একইভাবে আমরা সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের সময় বার্তা ডিজিটালের এই প্রতিবেদনে। যে চার ধামের কথা বলছিলাম আপনাদের, সেই চার ধামের যে প্রথম ছবি আপনারা দেখছেন, যে ছবি, সেটা হচ্ছে বদ্রীনাথের যে মণ্ডপ, সেই মণ্ডপের আদলে কিন্তু তৈরি করা হচ্ছে এখানে মণ্ডপ। এবং ঠিক তার পাশেই রয়েছে দেখুন কেদারনাথের ছবি, যেখানে এই যে কেদারনাথ মণ্ডপে যাওয়ার জন্য একদম বহু মানুষ মুখিয়ে থাকে, সেই কেদারনাথের ছবি কিন্তু এখানে বদ্রীনাথ কেদারনাথ কিন্তু একেবারে পাশাপাশি তুলে এনেছেন উদ্যোক্তারা। এবং এর পাশেই রয়েছে গঙ্গোত্রী এবং যমুনোত্রী দুটি যে ধাম, এই দুটি ধামও কিন্তু এখানে উঠে এসছে, তুলে তুলে ধরার চেষ্টা করেছেন উদ্যোক্তারা। এবং সর্বোপরি যে আর কয়েকটা দিন যেহেতু বাকি, একেবারে নিরলস চেষ্টা করছে একদম অতি দ্রুততার সাথে এই মণ্ডপ প্রস্তুত করার জন্য যে মণ্ডপ শিল্পীরা, তারা কিন্তু দিনরাত পরিশ্রম করছে, সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। এবং এই চার ধাম, এই চার ধামের মূল যে দেবাদিদেব মহাদেব, সেই মহাদেবেরও কিন্তু এখানে অধিষ্ঠান রয়েছে, আমরা সেটাও কিন্তু উদ্যোক্তারা তুলে ধরেছেন এখানে। এবং এর পাশাপাশি আরও যে চিত্রগুলি, সেই চিত্রগুলো অবশ্যই আপনাদের আমরা দেখাবো। শহীদ কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি তাদের উপস্থাপনা, এই উপস্থাপনা আর কি কি থাকছে আমরা তো দেখলাম যে চার ধামের যে ছবি, সেই ছবি দেখলাম, বহির্দৃশ্য তারা প্রস্তুত হচ্ছে, আর কি থাকছে আমরা সরাসরি যাব পুজো উদ্যোক্তাদের যে কমিটি, সেই কমিটির একজন সদস্যের কাছে। দাদা, এবারের যে থিম, সেই থিমের নাম কি রেখেছেন আপনারা?
নমস্কার দাদা, আপনাদের মাধ্যমে সমস্ত দর্শনার্থীদের আমরা শহীদ কলোনি সার্বজনীন দুর্গা পুজো পুজো কমিটির তরফ থেকে শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
শহীদ কলোনি মানেই একটা চমক।
একদম।
যেরকম বিগত বছরগুলো আমরা চমক দিয়ে এসেছি, এবছরও সেই চমক থাকবে। এবছরে আমাদের নয়া সংযোজন হলো একই সঙ্গে চার ধাম। সব মানুষ একসঙ্গে যেতে পারে না, চার ধাম দেখতে সবার পক্ষে সম্ভবও না। একই দিনে একই দিনে একই সময় চার ধাম দর্শন করা। আমরা এবার সেই উপস্থাপনাটাই করছি। চার ধাম দেখতে পাচ্ছেন, বদ্রীনাথ, কেদারনাথ, যমুনা, গঙ্গোত্রী, যমুনোত্রী এবং এখান থেকে গঙ্গা এবং যমুনার জলপ্রপাতটাও বই।
হ্যাঁ, আচ্ছা,
এটা এখনো কমপ্লিট হয়নি, কারণ কমপ্লিটটা হয়নি, এখন প্রস্তুতি চলছে।
একটা প্রস্তুতি চলছে।
আশা করি আমাদের মহালয়ার দিন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এবং মহালয়ার দিন একটা ভার্চুয়াল উদ্বোধন হবে। তৃতীয়ার দিন আমাদের একটা নিজস্ব উদ্বোধন আছে।
কেন এই যে চার ধাম একত্রে আনার এই ভাবনাটা কেন আসলো মাথায়?
মাথায় একটা কারণে আসলো, দেখুন সব মানুষ কিন্তু একসঙ্গে অনেক পয়সার কারণে যেতে পারে না। একদিনে এক একদিনে একই সময় চার ধাম দর্শন করতে পারে না। দেখা গেল আজকে আমি এই বছর আমি হয়তো গেলাম বদ্রীনাথ, তারপরের বছর কেদারনাথ ধাম দেখলাম, তারপর গঙ্গোত্রী, যমুনোত্রী, হয়তো তিনবারে আমার এই পুরো পুরো যাত্রাটা তিন দিনে তিন তিনটে বছর লাগে, তিনটে বছরের জায়গায় দশ বছর হতে পারে।
এই হ্যাঁ, সম্পূর্ণ হয় একদম।
সেটাকে আমরা যাতে যারা সস্তা এবং কিচ্ছু না, শুধু ধানকলে আসবে, সোদপুর স্টেশন থেকে ধানকলে আসবে, ধানকলে এসে শুধু আমাদের প্যান্ডেলে চলে আসবে, চার ধাম দেখতে পারবে। আরেকটা জিনিস আছে আমাদের মণ্ডপের এবার বিশেষত্ব হলো, আরেকটা বিশেষত্ব হলো মণ্ডপের ভেতরে গুহার একেবারে যে গুহাতে যেরকম হয় একদম গুহার আদলে যে জিনিসটা আছে সেটা একদম তুলে ধরা হয়েছে।
হ্যাঁ বলুন। আচ্ছা, হ্যাঁ,
এবং কোষ্ঠী পাথরের আদলে আমাদের একটা দুর্গা প্রতিমা আছে এবং একটা একটা হলো হাতের সাজের যেটা আমরা যেটা পূজিত হবে একই একই মন্দিরের ভেতরেই থাকবে এবং পুরো পুরো অ্যাটমসফিয়ারটা, অ্যাম্বিয়েন্সটা থাকবে একেবারে গুহাতে যেরকম থাকে, একটা গুহার মন্দির যেরকম হয় একদম হুবহু সেরকম।
যেটা হ্যাঁ
আর সকল আপনাদের মাধ্যমে সকল দর্শকদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা নির্ভয় নির্বিঘ্নে আমাদের পুজো মণ্ডপে আসুন। আমাদের সমস্ত রকমের ব্যবস্থা থাকবে, পুলিশি ব্যবস্থা, স্বেচ্ছাসেবক, বাউন্সার, এনসিসি, মেডিকেল ক্যাম্প, শৌচালয়, সিসিটিভি ক্যামেরা, অপ্রতুল সিসিটিভি ক্যামেরা আমরা লাগাচ্ছি। প্রতিটি কোণে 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 লাইটের ব্যবস্থা থাকবে, জল, পানীয় জলের ব্যবস্থা থাকবে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে। আপনারা নির্ভয়ে আসুন, কোনো বাধা কোনো বিঘ্ন এখানে হবে না। এবং তার জন্য সজা সতর্ক শহীদ কলোনি সার্বজনীনের সমস্ত উদ্যোক্তা এবং সদস্যগণ সবসময় প্রস্তুত আছে।
যেটা বললেন আমরা শুনলাম যে এই যে উদ্যোক্তারা যেটা বললেন উদ্যোক্তার পক্ষ থেকে যে শুধু চার ধাম নয়, এই চার ধামের পাশাপাশি এই মণ্ডপের ভেতরে যে দর্শন, সেই দর্শনের ক্ষেত্রেও কিন্তু একটা বৈচিত্র্য থাকছে। এবং সেই কি বৈচিত্র্য যেটা উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হলো যে এই যে মণ্ডপের ভেতরে, এই মণ্ডপের ভেতরে কিন্তু গুহার মধ্যে দিয়ে দেবী দেবীর দর্শন করতে হবে। এই যে বিষয়টি, এই বিষয়টা কিন্তু অবশ্যই আমরা নজরে আনবো আপনাদের কাছে। এই যে দেখুন যে চিত্র আমরা বলছিল উদ্যোক্তাদের পক্ষ থেকে যে গুহার একটি চিত্র, সেখানে যেভাবে গুহার মধ্যে প্রবেশ করা হয় এবং মণ্ডপের ভেতরে আমরা যে চিত্র আপনারা কয়েকদিনের মধ্যেই শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসবে যে পুজো কমিটি পুজো মণ্ডপে যখন এসে যে চিত্র দেখতে পাবেন, সেই চিত্রের একটি খণ্ড চিত্র আপনাদের দেখাচ্ছি যে অক্লান্ত পরিশ্রম করছে, দিন রাত পরিশ্রম করছেন কিন্তু শিল্পীরা, যে এই যে তাদের যে মণ্ডপ, এই গুহার ভেতরে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই চিত্র কিন্তু আরো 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 অনেক উজ্জ্বল এবং দৃষ্টান্তমূলক দৃষ্টি স্থাপন করবে সকলের মনে। পাহাড়ের ভেতরে যেভাবে খোদাই করে শিল্পীরা বিভিন্ন মূর্তি স্থাপন করেন, সেই চিত্র কিন্তু এখানে তুলে ধরছেন, উদ্যোক্তাদের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে। এবং পাহাড়ে গুহার ভেতরে যে চিত্র দেখে সকলেই অভ্যস্ত, যারা সকলেই পাহাড়ে নিশ্চয়ই গেছেন, যে চিত্র আপনারা দেখেছেন সেই চিত্র কিন্তু আবারও নতুন করে এখানে দর্শন করবেন শহীদ কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো মণ্ডপে। এতক্ষণ ধরে আপনাদের দেখালাম যে শহীদ কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবছরে তাদের যে থিম ভাবনা, সেই থিম ভাবনায় চার ধাম, শুধু চার ধামের মধ্যে সীমাবদ্ধ না থেকে এবার কিন্তু তারা যে মণ্ডপের ভেতরে যেখানে দেবী দুর্গা অধিষ্ঠিত হবেন সেই জায়গাটাও কিন্তু একটা গুহার আদলে, গুহার যে চিত্র, সেই চিত্রতেও তুলে ধরেছে। আমরা অপেক্ষায় থাকবো যেদিন এই মণ্ডপ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করবেন উদ্যোক্তারা, সেই মণ্ডপে ভিড় কিন্তু প্রতি বছর যেরকম ভিড় হয়, বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ শুধু কলকাতার ছাড়িয়ে নয়, জেলা নয়, জেলার বাইরে বহু জায়গা থেকে বহু মানুষ কিন্তু আসেন। সারা রাত ধরে কিন্তু এখানে সাধারণ মানুষ তারা দেবী দর্শন করতে আসেন। এই যে শহীদ কলোনি সার্বজনীনের যে প্রতিমা দর্শন করবেন আপনারা, আমরা সময় বার্তা ডিজিটালের পক্ষ থেকে আমরা সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন। অবশ্যই উদ্যোক্তারা যে থিম তুলে ধরেছেন, যেই তাদের যে ভাবনা, সে ভাবনা অবশ্যই আপনাদের মন জয় করবে। সোদপুর থেকে ক্যামেরায় উপাসনার সঙ্গে উৎপল দাসের রিপোর্ট, সময় বার্তা ডিজিটাল।